আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাআলাল্লাহুল হাসানাতা বিআশরিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, মহিয়ান গরিয়ান আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা মাহে রমজানের মতো বরকতের মাসের পরের মাস মাহে শাওয়াল পর্যন্ত আমাদের হায়াতকে বাড়িয়ে দিয়েছেন। মাহে শাওয়াল এটা মাহে রমজানের একটি প্রতিবেশী মাস। এই মাসের অনেকগুলো ফজিলত আছে। এর মধ্যে বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো রাখলো, তার পরবর্তী মাস মাহে শাওয়ালের ছয়টি রোজা রাখলো, আল্লাহ তাআলা তার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াব দিবেন। কেননা অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, সিয়ামু শাহরি রমাদান বিআশারত বিআশারাতি আশহুরিন ওয়া সিয়ামু সিত্তাতি আইয়ামিন মিন শাওয়াল বিআশরাইনি ফাযালিকা সিয়ামু সানা। রমজান মাসের রোজা রাখা দশ মাস রোজা রাখার সমান, শাওয়াল মাসের ছয়টা রোজা রাখা দুই মাস রোজা রাখার সমান, এই হলো সারা বছর রোজা রাখার সমান। এছাড়া মহান আল্লাহ পাকের একটা নিজাম, বান্দা যখন কোনো একটা নেক আমল করে আল্লাহ তাআলা তাকে দশ গুণ দেন। যেহেতু সূরা আনআমের মধ্যে সূরা আনআমের একশত ষাট নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা বলতেছেন, ওমান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি আমি আল্লাহর কাছে একটা নেক নিয়ে আসবে, আমি আল্লাহ তাআলা তাকে দশ গুণ সওয়াব দান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করতেছেন, জাআলাল্লাহুল হাসানাতা বিআশরিন, আল্লাহ তাআলা একটা নেককে দশে পরিণত করেন, দশ গুণ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। সুতরাং মাহে শাওয়াল এই মাসের ছয়টি রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আরেকটা ফজিলত হচ্ছে মাহে শাওয়ালে রোজা রাখার তৌফিক হওয়া। এর অর্থ হলো মাহে মাহে রমজানের যে সকল রোজা আমরা রাখলাম, এই রোজাগুলো আল্লাহ পাক কবুল করেছেন। এগুলা কবুল হওয়ার একটা আলামত। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীম এরশাদ করেন, ওয়াল্লাযীনা ইহতাদাউ যাদাহুম হুদাউ ওয়া আতাহুম তাকওয়াহুম। আমার যে সকল বান্দারা হেদায়েত অবলম্বন করে, আমি আল্লাহ তাদের হেদায়েতকে বাড়াইয়ে দেই, তাদেরকে মুত্তাকি বানিয়ে দেই। সুবহানাল্লাহ। তাহলে যারা হেদায়েত অবলম্বন করে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন, যারা তাকওয়া চায় আল্লাহ তাআলা তাদেরকে তাকওয়া দান করেন। যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, আবার শাওয়াল মাসের ছয়টা রোজা রাখার তৌফিক হলো, তার ভিতরে তামান্না ছিল, স্পৃহা ছিল, আগ্রহ ছিল, অথবা রাখতে পারেনি বিভিন্ন কারণে, কিন্তু তার ভিতরে এশক ছিল, মহব্বত ছিল, সে রাখবে, অথবা তার ইচ্ছা অনুযায়ী সে রেখেছে, বোঝা গেল তার পূর্বের মাহে রমজানের রোজাগুলো আল্লাহ তাআলা কবুল করেছেন।
এছাড়া আল্লাহ তাআলা যখন বান্দাকে নেক কাজের তৌফিক দেন তখন শুকরিয়াতান আরও কিছু নেক আমল করতে হয়। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর নবী, আপনি দীর্ঘ সময় তাহাজ্জুতে তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়েন, যার কারণে আপনার পা মোবারক ফুলে যায়। আপনাকে তো আল্লাহ তাআলা আপনার আগের পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন, আপনার কোনো দোষ নাই, ত্রুটি নাই। পয়গম্বর আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তো এমন দোষমুক্ত। তখন আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, হে আয়েশা, যে আল্লাহ তাআলা আমাকে এত মর্যাদা দান করলেন, আমার কোনো গুনাহ নাই, আমি একেবারে নিষ্পাপ মাসুম, আমার কোনো অপরাধ নাই, আমার সামনের পিছনের অপরাধগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আলিয়াজুবিল্লাহ, কোনো নবীদের তো কোনো অপরাধ নেই, যদি হতো আল্লাহ তাআলা মাফ করে দিতেন। তাহলে হে আয়েশা, আমি কি সেই আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হব না? ভাই দোস্ত বুজুর্গ, সম্মানিত সুধী, মাহে শাওয়াল চলতেছে। এখন আমাদের উচিত এই মাহে শাওয়ালের ছয়টি রোজা রাখার চেষ্টা করা। যাদের সুবিধা আছে, যাদের সুযোগ আছে, আপনারা অবশ্যই শাওয়াল মাসে ছয়টি ছয়টি রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে মাহে শাওয়ালের রোজা সহ অন্যান্য নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।